আজকে আমি হাতে মাখিয়ে একটা কচুরলতির রেসিপি শেয়ার করতে যাচ্ছি। কচুরলতিগুলো আসলে বাছতে অনেক কষ্ট, একটু সময় এবং ধৈর্যের ব্যাপার। তো তারপরেও আমি সুন্দর করে কচুরলতিগুলো বেছে নিয়েছি। সাথে আমি বেশ কিছু রসুন নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং কাঁচামরিচ নিয়েছি। তো এই রসুন, পেঁয়াজ এগুলো আমি খুব সুন্দর করে বেটে নেব। এর সাথে আমি কিছু কাঁঠালের বিচিও কেটে নিয়েছি, কারণ কচুরলতির ভিতরে কাঁঠালের বিচিটা দিলে কিন্তু বেশ ভালো লাগে। তো তারপরে আমি এগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। পাশাপাশি আমি মশলাগুলো বেটে নিয়েছি। এর ভিতরে ছিল সরিষা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং ফ্রিজ থেকে কিছু চিংড়ি মাছ বের করে নিয়েছি, কারণ চিংড়ি মাছ দিয়ে কিন্তু কচুরলতিটা বেশ মজাই লাগে। তো পাশাপাশি আমি এগুলো এখন সব একত্রে নিয়ে নিয়েছি। সাথে আমি হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়ো, কাঁচামরিচ এবং বাটা মশলাগুলো আমি সব একত্রে দিয়ে দিয়েছি। চিংড়ি মাছগুলো উপর দিয়ে আমি দিয়ে দিয়েছি। তো সব মশলাগুলো একত্রে দেওয়ার পরে এর ভিতরে দিতে হবে খাঁটি সরিষার তেল। তো আমি বেশ পরিমাণে খাঁটি সরিষার তেল এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি একে একে সব কিছু দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। হাতে মাখানো তরকারিগুলো আসলে অন্যরকম স্বাদ হয় এবং খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো এর ভিতরে একটু ঝালের পরিমাণটা বেশি দিয়ে দিয়েছি, কাঁচামরিচটাও আমি বেশ কিছু দিয়ে দিয়েছি, শুকনো মরিচের গুঁড়াও আমি বেশ কিছু দিয়ে দিয়েছি। তো সব উপকরণগুলো দিয়ে একত্রে আমি ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। তারপর আমি চিন্তা করলাম আরেকটু সরিষার তেল দিয়ে দিই। তো আরেকটু সরিষার তেল দেওয়ার পরে খুব সুন্দর করে আমি এগুলো মাখিয়ে নিচ্ছি। এর কালারটা এত সুন্দর হয়েছে, তো দেখলে মনে হচ্ছে যে এখনই রান্না করা হয়ে গিয়েছে। আসলে কিন্তু এটা খুব সুন্দর করে আমি মাখাচ্ছি, যার কারণে এর কালারটা এত সুন্দর দেখাচ্ছে। তো এটা মাখানোর পর এর ভিতরে কিন্তু আমি অল্প পরিমাণে পানি দিয়ে দেব, বেশি পানি দেব না। তো সব কিছু দেওয়ার পরে আমি এখন এটা চুলাতে বসিয়ে দিয়েছি। তো তারপরে কিন্তু এটা একবারে ঢেকে দিতে হবে এবং যখন বলক আসবে ঠিক তখনই কিন্তু এটা লাড়িয়ে দিতে হবে। তো অলরেডি আমি চুলাতে যেহেতু হাই হিটে জাল বসিয়ে দিয়েছি এবং আমি এটা ঢেকে দিয়েছি। তো ঠিক যখন বলক আসছে তখন কিন্তু এর থেকে এত সুন্দর একটা স্মেল আসতেছিল। এই যে দেখুন, বলক আসার পরে এর কালারটা কিন্তু সুন্দর সবুজেই রয়েছে। তো তারপরে আমি এটা একটু লাড়িয়ে চাড়িয়ে দিয়ে আবারও আমি এটা ঢেকে দিচ্ছি, কারণ ভিতরে কাঁঠালের বিচি ছিল, সেটা যাতে খুব ভালো করে সিদ্ধ হয়ে যায়। তো তারপরে কিছু সময়ের ভিতরে খুব সুন্দর করে উপরে তেল ভেসে উঠেছে এবং তরকারির কালারটাও এত সুন্দর দেখাচ্ছে।
কাঁঠালের বিচিগুলো খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গিয়েছে। ফাইনালি যখন আমি এটা গরম ভাত দিয়ে খাচ্ছিলাম, এত মজা হয়েছিল। কচুরলতিগুলো খুব সুন্দর সফট হয়ে গিয়েছিল, খেতে বেশ মজা লেগেছে। তো বন্ধুরা, তোমরাও একদিন ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে।